আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন আগামী 8 মে আনারস প্রতীকের সন্দ্বীপ উপজেলা প্রধান কার্যালয় নির্বাচনী আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সন্দ্বীপ উপজেলা আওয়ামীলীগের সিনিয়র সহসভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব মাজার ইসলাম ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা সন্দ্বীপ উপজেলা আওয়ামীলীগের সহসভাপতি জনাব রফিকুল ইসলাম ভাই, উপস্থিত আছেন বৃহত্তর মুসাপুর ইউনিয়ন পরিষদের বারবার তৃতীয়বারের মতো নির্বাচিত সফল চেয়ারম্যান জনাব আবুল খায়ের নাদিম ভাই, উপস্থিত আছেন অনুষ্ঠানের সঞ্চালক সন্দ্বীপ উপজেলা আওয়ামীলীগের সহপ্রচার সম্পাদক জনাব সোহরাব হোসেন সোহাগ ভাই সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত চেয়ারম্যানবৃন্দ, ইউনিয়ন আওয়ামীলীগের সভাপতি, সেক্রেটারি, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ ভাইরা, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিন্দুদের প্রতি রইল নমস্কার। আপনারা জানেন, গত 15 এপ্রিল উপজেলা পরিষদের নির্বাচনের নমিনেশন সাবমিটের শেষ দিন ছিল। 14 এপ্রিল আমি নমিনেশন সাবমিট করেছিলাম। 17 এপ্রিলে বাসায় ছিলাম। বাসায় যাচাই বাছাই প্রথম আমার ফাইলটা দেখি মাত্র ওখানে ওকে দিল। পরবর্তী কর্তৃপক্ষ যখন অবজেকশন দিয়েছে, এটাকে আবার বাদ করে দেওয়া হলো। বিভিন্ন যাচাই বাছাই করে আবার 21 তারিখে যখন আপিলের ডেট ছিল, ওই ডেটের শুনানিতে আমাকে আবার বৈধ ঘোষণা দিয়েছে। 23শে এপ্রিল প্রতীক বরাদ্দ হয়েছে। ওই প্রতীক বরাদ্দর মধ্যে আমি ছিলাম তিনজনের মধ্যে আমি দাবিদার, যেহেতু আমার সিরিয়ালটা আগে ছিল, আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করছি, কিন্তু ওনারা আপনি কিন্তু দেয় নেই। এরপরে লটারির মাধ্যমে আমি আমারটা মানে এই নাদিম ভাই যে বলছে, আমি নাদিম ভাইয়ের আনারস, হ্যাঁ 2008 মিতা ভাইয়ের আনারস, এই আনারস আমি আপনাদের দোয়া আমার নিজ হাতে উঠে নিয়েছি।
এই 23 তারিখে বিকাল থেকে আবার সন্দ্বীপ ঢুকি, সন্দ্বীপ বিভিন্ন জায়গায় আমি গণসংযোগ শুরু করছি, ভোটারদের দ্বারা দাঁড়িয়ে গিয়েছি, নেতা কর্মীদের দ্বারা দাঁড়িয়ে গিয়েছি এবং আনুষ্ঠানিকভাবে কোনো পরিচালিত হই না, তখন আমি নিজে নিজের ইচ্ছে মতো পরিচালনা করছি। আজকে থেকে আমি উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির পরিচালিত যেভাবে পরিচালনা করে সেভাবে আগামী দিনগুলো কাজ করবো। আপনাদের সকলের দোয়া সহযোগিতা নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে আমি চাই আগামী 8ই মে নির্বাচনে এই আনারস বিপুল ভোটে আপনারা নির্বাচিত করবেন এবং আমাদের মাননীয় সাংসদ আলহাজ মাহফুজুর রহমান মিজান সহযোগিতা করার জন্য আমাকে সুযোগ দেবেন, সন্দ্বীপের মানুষের দুঃখে সুখে পাশে থাকার জন্য আমাকে সহযোগিতা করবেন। আপনাদের কারো ছেলে কারো ভাই, হ্যাঁ, এই হিসেবে আপনাদের প্রতি আমার দাবি থাকবে মানে আগামী নির্বাচনে যাতে আমরা এই আনারসকে বিপুল ভোটে নির্বাচিত করতে পারি। আর যেহেতু সময় খুব কম, এই সময়তে সব জায়গায় যাওয়ার কোনো সুযোগ নাই। একটা ওয়ার্ডে নির্বাচন করতে গেলে ঠিক মতো প্রত্যেকের দ্বারা দ্বারা যেতে গেলে 20-25 দিন এক মাস সময় লাগে, কিন্তু আমাদের হাতে তার মানে 8 থেকে 9 দিন সময় আছে। কার সাথে দেখা হবে, কার সাথে দেখা নাও হতে পারে। যেখানে আপনারা আপনাদের সাথে দেখা হবে, আপনারা আমার হয়ে কাজ করবেন, আপনারা প্রত্যেকে বলে দেবেন আমরা নিজেরা মানে উপজেলা চেয়ারম্যান প্রার্থী, আমরা কর্মী, আমরা নেতা, আমরা ভোটার। যদি এইভাবে যদি আমরা যদি সবাই যদি কাজ করি, আন্তরিকতা যদি আমরা কাজ করি, ইনশাআল্লাহ আমরা আগামী 8ই মে সন্দ্বীপের সর্বোচ্চ ভোটে আমরা মানে আনারসকে আমরা নির্বাচিত করতে পারবো। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যে কথাটা আমার পূর্বে মানে আমার বড় ভাই মানে আবুল খায়ের নাদিম সাহেব বলছেন, আমাদের পক্ষে কখনো কোনো আমার কোন নেতা কর্মী কোনো সমর্থক যদি অন্যায় করে তাকে আমি সহজে ছাড় দেব না। আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে যাতে আমাদের মাননীয় সাংসদ ওনার যাতে উনি সুনাম অর্জন হয়, এই নির্বাচনের মাধ্যমে যাতে জননেত্রী শেখ হাসিনার একটা গ্রহণযোগ্যমূলক নির্বাচন হয়, যাতে এই নির্বাচন যাতে কোনো কলঙ্ক না থাকে, আমি এই ধরনের নির্বাচন চাই। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করবো, এই সামান্য এই 7-8 দিনের মধ্যে যদি কেউ যদি আমাদেরকে দাগ করে আমরা ধাক্কা খেয়ে চলে আসবো, কেউ যদি আমাদেরকে যদি হ্যারাস করে কথা বলে আমরা এটা শুনে চলে আসবো। কেউ যদি গালি দেয় আপনাদেরকে গালি দেবে না, দেবে কাকে? প্রার্থীকে। আমি প্রার্থী নাকি? আপনাদের প্রার্থী আমি, গালিটা দিবে আমাকে, কিন্তু আমি সহ্য করতে পারবো, আপনারা কেন সহ্য করতে পারবেন না? তাই আমি অনুরোধ করবো প্রত্যেকটি অঞ্চলে যারা আনারসকে ভালো জানেন, ভালোবাসেন, যারা আমাকে ভালো জানেন, বুকে টানে নিয়েছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যাতে আমাদের পক্ষ থেকে যাতে কোথাও যাতে কোনো ত্রুটি না আসে, কোথাও যাতে কোনো বদনাম না আসে। নির্বাচনের সৌন্দর্যের স্বার্থে, নির্বাচনের গ্রহণযোগ্যতার স্বার্থে আমরা সবকিছু মেনে নেব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, যেহেতু সময় খুব স্বল্পতা, গরমের মধ্যে আপনাদেরকে অনেকের বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, তার জন্য সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, সকলে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে আগামী 8 তারিখে আনারসকে বিপুল ভোটে নির্বাচিত করবেন। আমাদের বক্তব্য শেষ মানে ছোট্ট একটা মিছিল হবে, সবাই মিছিলে অংশ নিলে খুব সুন্দর হবে। আমাদের আজকের শুভ উদ্বোধনটা মানে হ্যাঁ সৌন্দর্য বৃদ্ধি পাবে। এই বলে আমি সকলের কাছে দোয়া চেয়ে, সকলের সহযোগিতা চেয়ে, সকলের ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশের বিজয়।